বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। 2024-এ একটি Binance account কিভাবে করবেন সঠিক নিয়মে, তারপর ভেরিফাই করতে পারবেন সেই বিনান্সটা আপনি কিভাবে করতে পারবেন একটি সঠিক নিয়মে Binance, ঠিক আছে। তারপর আপনি সেই বিনান্সটাকে ভেরিফাই করতে পারবেন খুব সহজে। আজকের এই ভিডিওতে আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে কী কাজ করতে হবে, ফোনের যে প্লে স্টোর আছে সেখানে সার্চ বক্সে সার্চ করে দেবেন Binance apps. দেখতে পাচ্ছেন আমার কিন্তু অবশ্যই ওপেন করায় আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন তো ডাউনলোড করার পর আপনারা ওপেন করে নেবেন। আমি ওপেন করছি, দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু ওপেন হবে। ভিডিওটা কেউ স্কিপ বা টেনে টেনে দেখেন না। অবশ্যই দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা পেজ শো হবে আপনাদের মাঝে। এখানে দেখতে পারবেন সাইন আপ আর এই পাশে দেখতে পারবেন লগ ইন, ঠিক আছে। আপনি যেহেতু নতুনভাবে খুলবেন আপনি সাইন আপে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সাইন আপে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। করার পর আপনি নিচে দিকে লক্ষ্য করে এখানে দেখতে পারবেন ক্রিয়েট এ Binance account, দেখতে পাচ্ছেন, সেখানে আপনি ক্লিক করবেন। তো করার পর আপনি এখানে একটা ভালো একটা মেল দিবেন, ঠিক আছে। আপনার ফোন নাম্বার দিলেও হয়, ফোন নাম্বার চেয়ে মেল দিলে বেটার। আপনি একটা মেল দিয়ে দিবেন। এখানে আমি একটা মেল দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু একটু লোড হচ্ছে। আবারও বলতেছি ভিডিওটি স্কিপ করেন না। দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে যে মেলটাতে আপনি দিয়েছেন সেখানে একটা ভেরিফাই কোড গেছে, অবশ্যই সেটা কোডটি আপনি দিয়ে দিবেন। দেখেন সেই মেলের কোডটি আমরা কপি করার পর আপনার এখানে বসিয়ে দিব। বসার পর আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু এরকম একটা পেজ শো করবে, তার মানে একটা 8 ডিজিটের পাসওয়ার্ড চাচ্ছে। আপনি পাসওয়ার্ডটা কিন্তু এরকমভাবে দিলে হবে না, বড় হাতের যেমন এ দিবেন, তারপর বি দিবেন, তারপর এক জেড দিবেন, তারপর আপনি দুইটা এক দিবেন, এভাবে কিন্তু পাসওয়ার্ডটা দিতে হবে। দেখেন আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, এরকমভাবে পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিবেন। দেখেন আমি নেক্সটে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। আপনি যেহেতু welcome everywhere, দেখতে পাচ্ছেন আপনি কী কাজ করবেন, এখানে ইয়েস সিলেক্ট করে দিবেন কিংবা নো সিলেক্ট করে দিবেন। আপনি যে মানে এটা কি হচ্ছে জানেন, আপনি কাউকে কি ইনভাইট করতে চাচ্ছেন এটা ইয়েস বা নো সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আপনি যেহেতু কোনো কাউকে দিতে চাচ্ছেন আপনি সোজা ভাই নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। যে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো করার পর কিন্তু আপনাদের মাঝে জাস্ট আপনার কিন্তু Binance অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি করা হয়ে গেল। এখন কিভাবে ভেরিফাই করবেন আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। জাস্ট ভিডিওটি স্কিপ বা টেনে টেনে দেখেন না, সম্পূর্ণ ভিডিওটি আবার বলতেছি দেখবেন আপনারা। সেটি করার পর কিন্তু আপনাদের মাঝে এরকম একটা পেজে নিয়ে আসবে, তার মানে ভেরিফাই করতে বলবে। এরকম দেওয়ার পর আপনি এরকম দেখতে পারবেন এই যে 3.com, ঠিক আছে। আপনি সেখানে ক্লিক করে আপনি যেহেতু বাংলাদেশ থেকে দেখতে থাকেন এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। দেখেন আপনি যদি ইন্ডিয়া থেকে দেখতে চান ইন্ডিয়া সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন কন্টিনিউ, নিচে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা কন্টিনিউ ক্লিক করে দিবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো কন্টিনিউ ক্লিক করার পর আপনারা কী কাজ করবেন, এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, আপনাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে বলছে এবং কি full name, father names, dates. আপনারা ভালোভাবে দেখবেন এই যে কান্ট্রি অলরেডি বাংলাদেশ সিলেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে আপনি ফুল নেম দেবেন, আপনার নামটা আইডি কার্ডে যেটা আছে সেটা, এবং কি আপনার ফাদার নেমস, আপনি ডেটটা এখানে জন্ম তারিখটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই এরকমভাবে দিয়ে দিবেন, আপনারা দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি, আমার নাম দিয়ে দিচ্ছি আইডি কার্ড অনুযায়ী আমার পিতার নাম দিয়ে দিবেন এবং জন্ম তারিখটা আপনি ঠিক মতো দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে কন্টিনিউ বাটন আছে, আপনি দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দিবেন। এখানে কন্টিনিউ লেখা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে, দেখতে পাচ্ছেন। আপনি যে এরকম মানে বোঝাচ্ছে আপনার এটা কিন্তু এখনও ভেরিফাই হয় নাই। আপনার যে কোনো একটা আইডি কার্ড, আপনার কি লাইসেন্স, আপনি যে কোনো একটা দিয়ে আপনি এটা ভেরিফাই করতে পারবেন। যেহেতু আমাদের আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবো, আপনার এখানে ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন। সেখানে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনার কী কাজ করবেন, এখানে আপনার যে আইডি কার্ডের নাম্বারটা রয়েছে, যে নিচ দিয়ে যে নাম্বারটা শো করে সেটা আপনি দিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন। আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি 66 68। তো বন্ধুরা ভালোভাবে আইডি কার্ডের নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে কন্টিনিউ বাটন আছে, দেখতে পাচ্ছেন লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ভেরিফাইটি আপনি কিন্তু কমপ্লিট করতে চলেছেন। এখন আপনি কি কাজ করবেন, আপনার যেহেতু আইডি কার্ডটা দিলেন, অবশ্যই যার আইডি কার্ড দিয়েছেন তার আইডি কার্ডে কিন্তু আপনি তার ছবি তুলতে হবে। দেখেন এখানে কন্টিনিউ লেখা আছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন, সেখানে আপনি ক্লিক করে দিবেন, অবশ্যই ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম আপনাদের মাঝে একটা পেজ শো করবে, দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি আমি, একটু লুট দিবে ভাই, সার্ভার সমস্যা তো। এখানে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনাদের ফেসটি দেওয়ার পর আপনারা এরকম একটা পেজ পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফেসটা আমি দিয়ে দিচ্ছি, আমাকে কিন্তু মাথা লড়াতে বলছে, তারপর চুল এদিক লড়াতে বলছে, মাউস মানে চোখটা টিপ টিপাবেন, অনেক রকম করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভেরিফাই কমপ্লিট করে দিয়েছে তারা, দেখতে পাচ্ছেন। ভেরিফাইড হওয়ার পর আপনারা বিনান্সে ঢুকে যাবেন। ঢুকার পর আপনি এই যে নিচে এই যে লোগো দেখতে পারবেন, সেখানে ক্লিক করলে দেখতে পারবেন পেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে। অবশ্যই 24 ঘন্টা হয়তো 12 ঘন্টার ভিতরে আপনার কিন্তু ভেরিফাই সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা ভিডিওর শেষে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এই যে এখানে দেখতে পারবেন সাদা কালার সাবস্ক্রাইব বাটন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। ভিডিওতে একটা লাইক দিয়ে মূল্যবান কমেন্টে লিখে যাবেন যেগুলো আপডেট ভিডিও আপনারা চান কিনা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, রিকোয়েস্ট করলাম, ঠিক আছে। একটা সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। একটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।